আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলিতে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা গাউন দেখাবো। আফটার ঈদ এই গাউনটা কিন্তু আবার চলে আসছে চারটা কালারে। যারা একটু ফেন্সি টাইপের গাউন নিতে চান, ঠিক আছে, এটা নিয়ে নিতে পারেন। একটু ডিফারেন্ট টাইপের চাইলে হচ্ছে কোরবানি ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন, কারণ ঈদের পরে দেখা যায় কোরবানি ঈদের জন্য কিন্তু বেশি সময় থাকে না। ভিতরে ইনার আছে, বডিতে এরকম কুচি করা, খুব সুন্দর করে হচ্ছে টার্সেল করা।
High premier quality.
জর্জেটটা হচ্ছে পুরোটাই থাই জর্জেট, কোমরে বেল্ট আছে, আর হাতাটা কুচি করা, এখানে হবে আপনার স্মোক করা, দেখতে পাচ্ছেন। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 to 44,
36 থেকে 44, ঠিক আছে। আর লম্বা কি 52, 52 54।
52 54,
খুব সুন্দর একটা ডিজাইন এবং হিট ডিজাইন এটা মূলত। এটা প্রাইস কত পড়ছে?
1300 টাকা, একদম ফিক্স, একদম ফিক্স প্রাইস।
1300 টাকা ফিক্সড প্রাইস, 1300 টাকা।
ইনার কিন্তু লং, ইনার কিন্তু একদম এই পর্যন্ত লং, এই যে দেখেন 45 ইঞ্চি।
ইনার লং হবে, আচ্ছা, গাউনের সমান লং, হ্যাঁ। ওকে, প্রাইসটা পড়ছে এটা 1300।
1300।
ওকে, কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা একটা খুব সুন্দর অলিভ গ্রিন কালার। কালারগুলো খুব মানে different different colour, unique colour. প্রাইসটা পড়বে এটা 1300 টাকা।
1300 টাকা।
কোমরে থাকবে বেল্ট, ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট। এটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, সেম প্রাইস, কোমরে বেল্ট, 1300, তাই না? আচ্ছা, আরেকটা কালার হবে মিন্ট কালার, এই যে প্রাইসটা একই থাকবে, অনলি 1300 টাকা। খুব সুন্দর এবং ডিফারেন্ট টাইপের একটা কালেকশন। যা নিতে যাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন ফ্যাশন ডেলি, যেটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি 3 বা 80 ইস্টার্ন চারতলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।